Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, ডুমুর আলু ভাজি। তো ডুমুরকে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। ছোটো আলু ছিল, ছোটো আলুকে চাকা চাকা করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ হলুদ জলে ভিজিয়ে রাখলে এটার কালো ভাবটা চলে যায়। এখানে ফ্রাই প্যানে তেল গরম হতেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা আমি ডুমুর আলুটা দিয়ে দিয়েছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে অল্প পরিমাণের একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে এখানে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনা উঠিয়ে ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। ভালোভাবে হাতের সাহায্যে ভেজে ভেজে নেব যাতে লাল লাল হয়ে যায়। এই তো আমার ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য একটা প্লেটে তো উঠেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে।